অন্য জায়গাটা দাও, আমার জায়গা পড়িয়া থাক।
অর্থনার জায়গা যাইতে হবে না, 1 লাখ টাকা।
না, ওই ভাড়া থাকি যাচ্ছে, না দিব না।
মাছের কিরকম ব্যবসা?
মাছের ব্যবসা নাই এই বছর, মাছ নাই নদীতে, জলও নেই,
কেন? কারণটা কি মাছ না থাকার?
বর্ষা নাই, জল কোথায় দিয়ে যাইতে পারে,
বর্ষা যেহেতু কম, ওই জন্য মাছও কম হয়েছে।
বর্ষা কম, মাছও কম,
আর মানে গেল বছরের থেকে কি এবছর মাছ কম উঠছে অনেক?
অনেক কম এই বছর।
মূল হচ্ছে বর্ষাই যেহেতু, ওই জন্য।
বর্ষা নেই না, এই জন্য।
আর নদীতে কি তোমার পলি ফলি এগুলো বেশি আছে?
ফলি মাছ আছে, কিন্তু ফলি মাছ এখন বের হবে না। ফলি মাছ, হ্যাঁ, একটু শীতকালে ফলি মাছটা বের হয়।
পলি মাছ পরে বেরোবে না। আর নদীতে যে এই যে পলি পড়ে না, মাটি পলি, এগুলোর জন্য মাছের কোনো অসুবিধা হয়েছে?
নদীতে পলি মানে কি, মেন হচ্ছে শিলিগুড়ি থেকে যত নোংরা ফেলতেছে, প্লাস্টিক আবর্জনা ফেলতেছে, নদীর মাছ এইবার তো প্রচুর মাছ গ্যাস হয়ে মারা গেল না।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ, জলটা বিষাক্ত হয়ে গেছে।
এটা কবে কবে নাগাদ হয়েছিল এটা?
এটা প্রথম যখন বর্ষাটা হয়, প্রথম বর্ষাতে, ওই বর্ষাতে পুরা গ্যাস হয়।
হ্যাঁ হ্যাঁ, পুরো গ্যাস হয়ে মানে
শিলিগুড়ি টাউনের জলটা, ড্রেনের জল যখনই আসে ওই সময় প্রচুর মাছ মারা যায়।
হ্যাঁ,
এই যে ফলি, মাগুর, শিঙি, ট্যাংরা, নদিয়ারি, বোরলি, নানান রকম মাছ।
আচ্ছা, সব মারা গেছিল এই জন্য।
হ্যাঁ, এই কারণে আরো মাছটা কম।
তো এবার মানে তোমাদের তার মানে ব্যবসাপাতি খুব একটা বেশি এবার হয়নি সে।
ব্যবসা নাই এবার, একদম আমাদের ব্যবসা নেই।
বরলি কিরকম উঠছে এবার?
বরলি নাই এখন, ওই কিছুদিন ধরে টুকটাক উঠতেছে, অল্প স্বল্প।
তাও মোটামুটি পার ডেতে কিরকম বরলি ওঠে?
নাই এইবার বাদ দিয়ে ওই 1-2 কিলো বরলি উঠে, উঠেও নাই, সব দিন না।
তাও সব দিন না। আর বরলি বাদ দিয়ে অন্যান্য মাছ?
বরলি বাদ দিয়ে এখন এই যে পুঁটি মাছটাই নদীতে দেখা যাচ্ছে, পুঁটি মাছই আছে।
তো তোমাদের হিসাবে মূল কারণ হচ্ছে কি নদীর ওই দূষণটা,
আমাদের হচ্ছে মূল কারণ নদীর যে দূষণটা আসতেছে, এই দূষণের জন্য মাছ নদীর নষ্ট হয়ে যাচ্ছে।
দূষণের জন্য আর কি নদীতে মাছ আর কি সমস্যা হচ্ছে,
জলে নামা যায় না তো, খুব প্রচন্ড চুলকায়। আগে তো জল এগুলো ছিল না।
তাই নাকি?
হ্যাঁ, একটু উপরের দিকে যায় দেখেন প্লাস্টিক ভর্তি হয়ে আছে, জল কালা হয়ে আছে, একদম গ্যাস হয়ে আছে জল।
আচ্ছা,
এই কারণে যে মাছগুলো করলি নদিয়ারি মাছটা এখন কম।
তোমাদের এমনি মোটামুটি কতজন ফিশারম্যান, মানে যারা মাছ ধরে এখানে যুক্ত আর কি?
বর্তমান আমরা তো এখন 70-80 জন আছি,
70-80 জন, সবারই একই অবস্থা,
সবারই একই অবস্থা। এই কেউ কেউ মাছ ধরা বাদ দিয়ে এখন কাজ করতেছে, কি করে উপায় নাই, মাছ নেই নদীর।
উপায় নেই। এখন আপাতত কয়জন ধরছে টোটাল?
আপাতত আছে 15-20 জন।
15-20 জন। তো এই হচ্ছে ফুলবাড়ি ব্যারেজের আর কি। তো একই অবস্থা সব জায়গায়, মানে নদীর জল এতটা বেশি দূষণ হয়ে গেছে, প্লাস হচ্ছে যে বর্ষা এবার কম, বৃষ্টিও কম, যার জন্য মাছের যোগান কম। সবথেকে বড় যেটা উনি বললেন সেটা হচ্ছে যে এই যে নদীর যে পলিউশন, অর্থাৎ যে নদী যে দূষণ হচ্ছে, তার জন্য কিন্তু মাছের যোগান ধীরে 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 কমছে এবং নদীতে নেমে যারা মাছ ধরবে তাদের গায়ে প্রচণ্ড চুলকোচ্ছে। তো এই ছোটো ছোটো রিজনগুলো কিন্তু মাছের যা সমস্যা তার কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কাকা আবার হচ্ছে একটা তেলাপিয়া, আর একটা হচ্ছে ও ফলি, তেলাপিয়ার ফলি। বাহ, যাই হোক, নেটের থেকে বাইর করবো না, যদি লাফ মানে জলে চলে যাবে, কাকার খাটনিটা বৃথা যাবে।
চলো মরে
তেলাপিয়া তো মরে গেছে, ফলি আর কি জ্যান্ত, ফলি জ্যান্ত আছে। তারপর এটা বেশ বড়। এমনি কি কাকা এখন কি মাছ কম নাকি?
না, এখন কম কম আছে।
হ্যাঁ, কারণটা কি গো মেনলি?
এই মাছ হয়ে গেছে সব, জল ছাড়লো না কিছুদিন, যেদিন জল ছাড়লো না,
আরে নদী কি ঘোলা জল এখন অনেকটা?
ঘোলা জল আছে, ঘোলা জল আছে, জল বাড়ানো আছে এইদিকে, ঘোলা জলের জন্য মেন ছাড়ছে না।
ঘোলা জলের জন্য না মেন মাছ নাই।
হুম।
আর তোমার ইসে কি বলে নদীতে যে নোংরা টোংরা, ওর জন্য কি মাছ কমছে এরকম কোনো ব্যাপার?
না না, নোংরার জন্য মাছ কমছে না, এই যে জল ঘোলার জন্য মাছ।
জল ঘোলার জন্য।
আমার গেট খুললো, গেট খোলার জন্য কিছু মাছ বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই ঘোলা জল এটা কবে থেকে এটা?
তো কখনো পরিষ্কার হয়, কখনো মানে ঘোলা হয়।
ও
জল মানে বৃষ্টি বৃষ্টি হলে পরেই ঘোলা জল হয়।
জল না?
গেট খোলা থাকে জল ঘোলা।
আর মানে গেল বছরও কি এরকম মাছ পাইছিলে নাকি এর থেকে বেশি?
না না, এই বছর একটু বেশি হয়েছে।
বেশি হয়েছে।
হুম। গেল বছর তো মানে ওই খালি মৃগাগুলো হয়েছে।
আচ্ছা,
গেল বছর ভালো মাছ হয়েছে।
মির্গাগুলো এবছর কি কি উঠতেছে মোটামুটি?
বাটা, মৃগা, তেলাপিয়া।
বাটা উঠছে আর আর তেলাপিয়া, তেলাপিয়া তো
তেলাপিয়াটা কম হচ্ছে আগে, মানে ওই বছর মানে ইয়ে মৃগাটা হচ্ছে, কালবাউস হচ্ছিলো।
হ্যাঁ। আর এমনি তোমার মহাশোল উঠছিল এবছর?
মশও কম হচ্ছে।
কম না? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। মাছ আছে, আবার অনেকে বলছে যে পলিউশন একটা কারণ যার জন্য মাছ নেই। যারা মাছ ব্যবসায়ী মূলত, যারা হচ্ছে যে এমনি মাছ ধরছে, যারা প্রতিদিন মাছ ধরতে আসছে, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। তো সব মিলেমিশে কিন্তু একটা জায়গা তৈরি হয়েছে এই ফুলবাড়িতে। এবং যেহেতু এখানে একটা বড় ওয়েটল্যান্ড, একটা জলাভূমি আছে, তো সেখানে মাছ তো অবশ্যই আছে, কিন্তু কতটা কি আমাদের কিন্তু আরও ভেতরে আর কি ঢুকতে হবে। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন।